আজকের গল্প তোমার মায়া। রাগের মাথায় মিমের পেটে লাথি মেরেছিলাম কিছুদিন আগে। ভেবেছিলাম আমি লাথি মারার আগেই মিম সরে যাবে, কিন্তু না, মিম সরেনি। লাঠিটা ওর পেটের ওপর গিয়ে লাগলো। মিম আমার দিকে চেয়ে রইল, কিছু বলতে সাহস হয়নি। আমাকে অনেক ভয় পায় সে। এই সময় মিম প্রেগনেন্ট ছিল। আমি মনে মনে অনেকটা ভয় পেয়ে গিয়েছিলাম। আমার মাথায় চিন্তা ঢুকে গেল, এখন যদি মিমের কিছু হয়ে যায়। আমি অনেক ঘাবড়ে গিয়েছিলাম মিমের গর্ভে আমার ছেলে বা মেয়ে সন্তানের কিছু হয়ে যায়। মিম আমার দিকে তাকিয়ে কান্নার স্বরে বলে, তুমি আমায় লাথি মেরেছ না, একদিন আমার জন্যে পস্তাবে। আমি মিমকে কিছু বলিনি, শুধু ভাবতাম মেয়েটা এমন চুপচাপ কেন, অন্য মেয়েদের মতো রেগে কিছু বলে না কেন। কিছুদিন আগে রাতে খাবার খাওয়ার মাঝে কষে একটা চড় মেরেছিলাম। মেয়েটা ভাত না খেয়ে উঠে চলে গেল। একটা কথা নিয়ে তর্ক করছিল। আর যখন আমার মাথা ঠান্ডা হলো, আমি ভাতের প্লেট নিয়ে ওর কাছে গেলাম। বললাম, ভাত না খেয়ে উঠে চলে আসলে কেন? মিম আমার কথার কোনো সাড়া শব্দ দিল না। আমি ওর পাশে গিয়ে মাথায় হাত বুলিয়ে বললাম, দেখো একটু একটু এমন হয়, তাই বলে যে ভাত খাবা না, এটা কিন্তু আমার একদম পছন্দ না। মিম আমার কথার উত্তরে বলে, বাবা মায়ের ঘর বাড়ি ছেড়ে তোমার বাড়ি এসেছি, তোমার সাথে সারা জীবন একসাথে বাঁচবো বলে, আর তুমি কি না কথায় কথায় আমাকে মারো, তাহলে আমি কার কাছে যাব? মিম মাঝে মধ্যে কিছু কথা বলে, আমার মন একদম ঘেমে যায়। আমি বললাম, ঠিক আছে, আর মারবো না তোমাকে, এখন ভাত খেয়ে নাও। মিম বলল, দেখো না রাগ করে আছি, তুমি আমাকে খাইয়ে দাও। ওর কথায় আমি হাসি দিয়ে বললাম, পাগলি মেয়ে একটা। মিমকে ভাত খাইয়ে দিলাম। পরের দিন সকালে আমার ছোট বোনের সাথে 5 টাকা দামের একটা খোপা নিয়ে ঝগড়া হয় মিমের। ছোট বোন বলছে খোপাটা নাকি মিম হারিয়ে ফেলেছে, তার আমার ছোট বোন মিমের গায়ে হাত তুলে ফেলেছে। এই অপরাধে আমার ছোট বোনকে আমি কিছু বলতে পারিনি। কারণ কি জানেন, আমি বিয়ের আগে সংসারে মাসে টাকা দিতাম 20,000, আর এখন বিয়ের পরে সংসারে টাকা দেই 10,000। এই নিয়ে আব্বু আর আম্মুর সাথে ঝগড়া হয়েছিল আমার। আমি সংসারে টাকা দেই না, সব টাকা আমি আমার বউয়ের পিছনে খরচ করে ফেলি। বাবা মাকে আমি এটা বোঝাতে পারিনি। বিয়ের পর একটা ছেলে সংসারে টাকা দিবে কিভাবে? এখন ছেলের বউ আছে, ছেলের ভবিষ্যৎ আছে, আরও কি কত কি, ওইসব কথা আপনাদের নাই বলি।
মিম আমার কাছে এসে বলে, দেখো আজ তোমার ছোট বোন আমার গায়ে হাত তুলে ফেলেছে, তাও তুমি কিছু বলছো না, চুপচাপ রুমে চলে আসলে। আমি মিমকে বুঝিয়ে ব্যাপারটা আর বড় করলাম না, এখানেই শেষ করে দিলাম। মিম মেয়েটা বুঝের মানুষ, হয়তো আমার কথা সে বুঝে, তার জন্য সে আর দ্বিতীয়বার প্রতিবাদ করে না। কিছুদিন এভাবে চলে গেল। একদিন মিম আমার কাছে 500 টাকা চেয়েছিল। বলেছিলাম এখন আমার কাছে টাকা নেই, পরে কোনো এক সময় দিব। মেয়েটা দ্বিতীয়বার টাকা চাইল না, বলল ঠিক আছে, লাগবে না। ভাবলাম মেয়েটা কোনোদিন আমার কাছে 500 টাকা আবদার করেনি, আজ করছে কেন? আমি মনে মনে মিমকে সন্দেহ করেছিলাম। অফিস থেকে বাসায় এসে মিমকে বললাম খাবার দাও। মিম বলল বেড়ে নাও। আমি উঠতে পারছি না, নড়াচড়া করলে এখন অনেক ব্যথা পাই। আমি রাগে স্বরে বললাম বেড়ে দিবা নাকি উঠে চলে যাব? মিম বলল আচ্ছা উঠতেছি, তুমি ওখানে বসো। মেয়েটা কিছুক্ষণ পর তরকারি গরম করে আমায় ভাত বেড়ে দিল। খাবার খেয়ে দুজনে ঘুমিয়ে গেলাম। মধ্যরাতে কথায় মিমের ঘুম ভেঙে যায়। মিম আমাকে বলল, ওই উঠো না, পাশের রুম থেকে একটা ব্যথার ওষুধ নিয়ে আসো। আমি বিরক্ত হয়ে বললাম, তুমি আনতে পারো না, আমাকে ডাকছো কেন? দ্বিতীয়বার মিম আমাকে কিছু বলল না, ও নিজে উঠেই ওষুধ খেয়ে নিল। মিম আমাকে বলল, তুমি আমার জন্য একদিন খুব পস্তাবে, মনে রেখো। আমি কিছু বললাম না। মিম ঘুমিয়ে গেল। কয়েকদিন যাবার পর কন্যা সন্তানের বাবা হলাম। নিজের স্ত্রীকে আর ফিরে পেলাম না, চলে গেল না ফেরার দেশে। আজ বড্ড একা বোধ হয়। মিমকে ছাড়া একটা রাতও ঘুমাতে পারি না। বাম পাশের বিছানাটা খালি খালি লাগে। আজ আমি খুব পস্তাচ্ছি। মিমের জন্য সে বলেছিল আমি খুব পস্তাবো, ওর কথাটাই রয়ে গেল। মধ্যরাতে আমার ঘুম ভেঙে যায়। নিজেকে অনেক অসহায় মনে হয়। মিমকে আমি ফিরে পেতে চাই, চাইলেও আর ফিরে পাবো না। সে আজ আমার কাছ থেকে অনেক দূরে চলে গেছে। আজকের গল্পটি এখানেই সমাপ্ত।